আসসালামু আলাইকুম। WhatsApp আপনি যদি সারাদিন অ্যাক্টিভও থাকেন, কেউ বুঝতে পারবে না আসলে আপনি অ্যাক্টিভ আছেন কি না। কীভাবে আপনারা এই সেটিংটি করবেন WhatsApp, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে WhatsApp। আপনারা অনেকে হয়তো বা অ্যাক্টিভ থাকেন, কিন্তু আপনার পরবর্তীতে আপনার যে কেউ যদি আপনাকে এস এম এস দেয়, সেক্ষেত্রে যদি আপনার এস এম এসটা দেখেন, সে হয়তো বা বুঝতে পারবে যে আপনি অ্যাক্টিভ আছেন। তো আপনি অ্যাক্টিভ স্ট্যাটাসটা যদি আপনি অফ করে রাখেন, সেক্ষেত্রে আপনি যদি তার এস এম এস দেখেও ফেলেন, সে বুঝতে পারবে না যে আসলে আপনি অ্যাক্টিভ আছেন কি না। তো কীভাবে আপনি এই সেটিংগুলো করবেন এটা দেখাবো। প্রথমে WhatsApp চলে আসবেন আমার মতন। আসার পর এখানে উপরে তিনটা থ্রি ডট মেনু পাবেন, এখানে ক্লিক করে এখান থেকে জাস্ট সেটিংয়ে টাচ করে দিবেন। সেটিংয়ে টাচ করে দেওয়ার পর এরকম আসবে। তারপর এখান থেকে জাস্ট আপনারা প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। তারপর এখানে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপরে আপনারা যে কাজটি করবেন, ওপরে আপনাদের এই দুইটা বাটনে অন করা থাকতে পারে। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে একবার নিচের দুইটা বাটন আপনারা অ্যাড করে দিবেন। এই নিচের দুইটা বাটন অ্যাড করে দিলে হবে কি, আপনি অনলাইনে থাকলে কেউ বুঝতে পারবে না, এবং কি আপনি অনলাইনে থেকেও যদি কারো ছবি এবং কি ভিডিও যদি কেউ আপনাকে WhatsApp পাঠায়, সেটা যদি দেখেও ফেলেন, সে কোনোভাবেই কিন্তু বুঝতে পারবে না। তো আপনারা এই সেটিংটি অবশ্যই করে রাখতে পারেন আপনাদের মোবাইল ফোনের WhatsApp অ্যাপটিতে, তাহলে কিন্তু অনেক সুরক্ষিত থাকবে আপনাদের অ্যাকাউন্টটিতে, কেউ বুঝতে পারবে না কোনো কিছু। তো আমি এই দুইটি কাজ করে নিলাম। তো এই দুইটি কাজ করে নিলে আপনাদের কাজ শেষ, এক্সট্রা কোনো আর কোনো কাজ করতে হবে না। এই দুইটি কাজ করে নিলে আপনাদের WhatsApp online active status off দেখাবে সবসময়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।